আমি ডাঃ চিরঞ্জিব বিশ্বাস, আমি উত্তর মহিলা মেডিকেলে মনোরোগ বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে আছি। আজকে আমরা কথা বলবো শুচিবাই নিয়ে বা OCD রোগ নিয়ে, এর চিকিৎসা পদ্ধতি। তো শুচিবাই বা OCD রোগে অনেকেই দীর্ঘদিন ধরে কষ্ট পান, পরিবারকে বলেন যে আমি আসলে আমার মাথার মধ্যে বিভিন্ন চিন্তা ভাবনা আসে, চোখের সামনে ছবি ভাসে, আমার অনেক কিছু হাতের মধ্যে ময়লা রাখে মনে হয় বারবার হাত ধুচ্ছেন। তো এই ক্ষেত্রে পরিবার বেশিরভাগ ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে গুরুত্ব দেন না এবং তাকে বলেন যে তুমি নিজে নিজে চেষ্টা করো, নিজে নিজে ঠিক হয়ে যাবে, আমরা তো করি না, আমাদের তো কোনো সমস্যা হয় না। কিন্তু আসলে যেহেতু এটা রোগ, এটা আসলে রোগীরা চাইলেও নিয়ন্ত্রণ করতে পারেন না এবং একই কাজ বারবার করতে বাধ্য হন। এতে তারা অনেক মানসিক চাপগ্রস্ত হন, আটকাতেও চেষ্টা করেন, কিন্তু আসলে এটা তাদের পক্ষে সম্ভব না। এবং যখন এই শুচিবাই সমস্যাগুলো আমাদের দিনে 1 ঘন্টা বেশি স্থায়ী হয়, তবে সেক্ষেত্রে এটা কাজে কর্মে যথেষ্ট প্রভাব ফেলে এবং আমরা অনেক ক্ষেত্রে দেখি যে অনেক বেশি তাদের শুচিবাই সমস্যা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে চিকিৎসা না করার কারণে। তখন কিন্তু এটা 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, এমনকি 24 ঘন্টার বেশিও কিন্তু এই শুচিবাই সমস্যাগুলো তার মাথার মধ্যে চিন্তা ঘুরপাক হতে থাকে বা বারবার এই আচরণগুলো তারা করতে থাকে। তো এটাতে খুব তারা মানসিকভাবে অনেক ক্ষেত্রে বিষণ্ণতা বোধ করেন, অনেক ক্ষেত্রে কাজে কর্ম ঠিকমতো করতে পারেন না, ঘুমের সমস্যা হয়, মন মেজাজ খিটখিটে হয় এবং একটা পর্যায়ে যে দেখা যাবে যে তার মধ্যে কিন্তু এমনকি আমরা বলি সিজোফ্রেনিয়ার মতো সিমটম, সাইকোটিক সিমটম, যেমন এখানে হ্যালুসিনেশন, যেখানে চোখে বিভিন্ন কিছু দেখছেন, কানে বিভিন্ন আওয়াজ শুনছেন বা ভ্রান্ত বিশ্বাসও কিন্তু তার আসতে পারে। তাই এটা কিন্তু খুব গুরুত্ব দিতে হবে এই রোগটা চিকিৎসার ব্যাপারে। তো সাধারণত শুচিবায়ু রোগ চিকিৎসার ব্যাপারে আমরা দুই ধরনের চিকিৎসা পদ্ধতি ফলো করি। একটাকে বলি আমরা দিই আমরা, সেটা কিন্তু দীর্ঘস্থায়ী খেতে হয়। সাধারণত একটা ওষুধ দিলেও ওষুধ কাজ করতেও 2 থেকে 6 সপ্তাহ সময় লাগে। সেই ক্ষেত্রে একটা ওষুধ দেওয়ার পরেও প্রায় আমরা বলি যে 3 মাসের মতো অনেক সময় অপেক্ষা করা লাগতে পারে রোগীর উন্নতি দেখতে গেলে। এবং এই 3 মাস পর পর আমরা ওষুধগুলো আস্তে আস্তে অ্যাডজাস্ট করবো এবং এর সাথে সাথে অনেক সময় আমরা সাইকোথেরাপিও দিয়ে থাকি। সাধারণত রোগী যদি শুচিবায়ু সমস্যাগুলো খুব অল্প হয় সেক্ষেত্রে বা কোনো পেশেন্ট যদি, রোগী যদি তার ওষুধের প্রতি ভয় থাকে, ওষুধ নিতে চান না, তখন আমরা সাইকোথেরাপি দিয়ে শুরু করি। সাধারণত এই ক্ষেত্রে আমরা দুই ধরনের সাইকোথেরাপি আমরা শুরু করি। একটা বলি আমরা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, আরেকটাকে বলি আমরা ERP বা এক্সপোজার অ্যান্ড রেসপন্স প্রিভেনশন, যেখানে রোগী একটা জিনিস বারবার টাচ করতে যান কিন্তু সেখান থেকে সে সময় নিয়ে আস্তে আস্তে পরবর্তী টাচ করে, আস্তে আস্তে এই সময়টা বাড়ানো হয় সাইকোথেরাপির মাধ্যমে। নিয়মিত সাইকোথেরাপি করলে আস্তে আস্তে শুচিবায়ু সিমটমগুলো অনেকটাই কমে আসে। কিন্তু যাদের শুচিবায়ু সিমটমগুলো আমরা যে মডারেট টু সিভিয়ার বা এক্সট্রিম পর্যায়ে থাকেন এবং যিনি অনেক সময় নষ্ট হয় এই রোগের কারণে, তাদের কিন্তু সেক্ষেত্রে ওষুধ ছাড়া খালি সাইকোথেরাপিতে কিন্তু উন্নতি হয় না। কারণ শুচিবায়ুর ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে সেরোটোনিন বলে একটা নিউরোট্রান্সমিটার আছে যেটার মেটাবলিজমের প্রবলেম থাকে এবং এই কারণে রোগীদের কিন্তু ব্রেনের কেমিক্যালগুলো ইমব্যালেন্সগুলো ঠিক না হলে শুচিবায়ু সমস্যাগুলো কিন্তু একেবারেই পুরোপুরি ঠিক হয় না।
তা আমাদের যারা শুচিবাই আক্রান্ত তারা অনেকেই যেটা করেন, ওষুধ একটু খাওয়ার পর যখন একটু ভালো বোধ করেন তারা ওষুধগুলো কন্টিনিউ করতে চান না, বা আশেপাশে মানুষের কথা শুনে নিয়ে ভয় লাগে, দেখা যায় ওষুধকে সাইড এফেক্ট হবে বিভিন্ন কিছু কারণে ওষুধ বন্ধ করে দেওয়ার ফলে আবার কিন্তু রোগটা পুনরায় ফেরত আসে। সেক্ষেত্রে হয়তো 6 মাস পরে ফেরত আসতে পারে, 1 মাস বা আরও হয়তো পরেও ফেরত আসতে পারে, কিন্তু ফেরত যে আসবে এই ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই। তো সেই ক্ষেত্রে যদি আপনার শুচিবায়ুর সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিয়ে তিনি যেভাবে ওষুধ দিচ্ছেন, যদি ওষুধ নিয়ে কোনো সমস্যা, সাধারণত এসব ওষুধের সাইড এফেক্ট তুলনামূলক কম, তারপর অনেক ক্ষেত্রে যদি বমি বমি লাগে, ডায়রিয়ার সমস্যা হয়, হাতে ঘুমের ব্যাঘাত ঘটে, তাহলে বা সেক্সুয়াল কোনো সমস্যা তৈরি হয়, তাহলে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টকে আবার পুনরায় তার সাথে কথা বলে নিতে হবে যে ওষুধগুলো খেলে আমার এই সাইড এফেক্ট হচ্ছে। তবে যেহেতু এটা একটা গুরুতর রোগ, সেহেতু এটাকে যদি আমরা হালকা চোখে দেখি তাহলে হবে না, এখানে ওষুধগুলো পর্যাপ্ত খেতে হবে। এবং আবার বলি যে মিনিমাম ওষুধ সুস্থ হওয়ার পর কমপক্ষে 1 বছর ওষুধ খেতে হয়। তো সেক্ষেত্রে ওষুধ এবং সাইকোথেরাপি যদি ঠিকমতো একজন রোগী মেনে চলে তাহলে কিন্তু আমরা বলি যে এই রোগের কিন্তু যথেষ্ট সুস্থতার হার আছে। তবে অনেকের ক্ষেত্রে আমরা দেখি যে এই ওসিডির সাথে ওসিপিডি বা অবসেসিভ কম্পালসিভ পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে, যারা ব্যক্তিত্ব ছোটোবেলা থেকে ব্যক্তিত্বের জায়গায় সমস্যা থাকে, খুবই রিজিড, খুবই এক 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 রোখা, এক মানতে পারেন না সব কিছু, এই ব্যক্তিত্বের সমস্যা যদি থাকে তাহলে তার ব্যক্তিত্বের চিকিৎসাও কিন্তু এর সাথে সাথে করতে হবে, নাহলে কিন্তু শুচিবায়ুর চিকিৎসাটা পুরোপুরি করার পরও ব্যক্তিত্বের সমস্যার কারণে তা কিন্তু রোগ পরবর্তীতে আবার ফেরত আসতে পারে। কারণ যে কোনো মানসিক চাপে পড়লে এসব ওসিপিডি মানুষরা সেক্ষেত্রে বেশি মানসিকভাবে স্ট্রেস অনুভব করেন এবং পরবর্তীতে OCD সিমটমগুলো আবার ফেরত আসেন। তবে অনেকের ক্ষেত্রে খালি OCD থাকেন না, ওসিডির সাথে কিন্তু দুশ্চিন্তা, তার সাথে বিষণ্ণতা, তার সাথে অস্থিরতা, অনেক সিমটম কিন্তু এর সাথে থাকে এবং ঘুমের সমস্যাও থাকে। তো সেক্ষেত্রে যদি OCD চিকিৎসা করা হয় সেক্ষেত্রে আস্তে আস্তে সব সমস্যাগুলি রোগী ভালো হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।